বলতে বলতে আবারও চলে এসেছি জয়নাল গাজীর বাড়িতে। জয়নাল গাজীর সামনেই আছি। জয়নাল গাজীর ঘোড়া, সেই বাদশা, বিখ্যাত বাদশা, একেবারেই কিন্তু শর্ট মাঠে ভালো পারফর্ম করে। শর্ট মাঠে বাদশাকে কাবু করার মতন ঘোড়া তো এখন আমি আমার চোখে দেখতে পাইনি, তাই তো?
কটা মাঠ ছুটতে পারিনি শরীর জন্য।
তো ভাইজান কেমন আছেন?
সামনে আলহামদুলিল্লাহ ভালো আছে।
ও তারপরে কি হচ্ছে?
এই বাচ্চা নিয়ে ট্রিটমেন্ট খাওয়া করা হচ্ছে এখন। আমাদের এখানে মাঠ নেই, ট্রেনিং দিতে পারছি না, এখানে সমস্যা
ও ও এখন তাহলে কি ট্রেনিং পুরোপুরিভাবে বন্ধ আছে নাকি?
পুরোপুরি বন্ধ আছে, এখানে কোনো মাঠ নেই ট্রেনিং দেওয়ার মতন।
ও এবছরে কটা মাঠ পারফর্ম করেছে?
কিছুটা করেছে অনেকটা,
কিছুটা মাঠ পারফর্ম করেছে। তো মাঠ থেকে মাথা মেরেছে কটা মাঠ তাহলে?
হ্যাঁ পনেরো কুড়িটা মতন মাঠ।
ও খুব অল্পই মাঠ তো ছাড়া হয়েছে নাকি?
হ্যাঁ পায়ের সমস্যা ছিল, এর পায়ে কাটতো, এখানে পা কেটে অনেকটা অনেকদিন বসেছিল, পায়ের জন্য ছাড়তে পারেনি।
ও হুম হুম
আরে নরম মাটিতে ছুটতে কোটা চলে না, শুকনো মাঠে।
এখন তো ঠিক আছে নাকি?
হ্যাঁ এখন ক্লিয়ার হয়ে গেছে।
ও তো ভাইজান এই ঘোড়াটা কত বছর হচ্ছে কিনেছিলেন?
আরে দু সিজন আছে, এই দু সিজন চলছে।
দু সিজন। কোথা থেকে কিনেছিলেন?
ও সীসা মেলা থেকে, সীসা বিহার।
কিসের মাঠ? বিহার সীসা মেলা থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও ওখান থেকে কত টাকায় কেনা হয়েছে?
ওখানে এক লাখ টাকা কেনা।
এক লাখ টাকায় কেনা। ও একেবারেই দেখতে পাচ্ছি এক লাখ টাকায় কেনা হয়েছিল ঘোড়াটা। তো তারপর থেকে কি প্রথম সিজন কি একেবারে বসতি ছিল নাকি?
অল্প ছিল, অল্প ছাড়া হয়েছিল, আট দশটা মেলা করা হয়েছিল।
ও তো এই যে যারা বিহার থেকে প্রথমত ঘোড়া নিয়ে আসে, তো সেই ঘোড়া যদি একটু বয়স কম থাকে বা প্রথমেই এনে ঘোড়া কি মাঠে লাগানো কি উচিত?
না সেই মোড়েও ট্রেনিংয়ের প্র্যাকটিসের ব্যাপার থাকে, বয়সের উপর নির্ভর করে।
হুম
এ বয়স ছিল বলে প্র্যাকটিস করানো গেছে, অল্প বয়সে ঘোড়া হলে তার একটা সিজন বসে বসে রাখানো দরকার।
হুম ও একেবারে যেটা একদম একদম।
কত নীরব, কত নীরব ঘোড়া দেখেছো, একদম বিশাল ঠান্ডা, একদম কোনো ব্যাপার নেই। খুব বিশাল এরকম ঘোড়া খুব কম আছে, এত নীরব ঘোড়া। এ কোনো কোনো ঘোড়া থেকে ডাকাডাকি কামাকামারি কোনো লাতালাতি কোনো ব্যাপার নেই, প্রচুর ঠান্ডা ঘোড়া আছে।
ও ও শুনেছি যে আপনারা সম্ভবত নাকি অনেক ঘোড়া পুষেছেন, তো একশোর উপরে।
হ্যাঁ তো একশোর উপর বেশি আছে, একশোর উপরে আছে।
এর ভিতরে কোন ঘোড়াটা আপনাদের নাম কামিয়ে গেছে একদম, যে যে ঘোড়াটার প্রতি বেশি মহাব্বত কোন ঘোড়াটা আছে?
ভলিয়া থেকে একটা সাদা ঘোড়া কিনেছিলাম, সেই ঘোড়াটা বেশি ছুটিয়েছে।
ও
তারপর একটা ঘোড়া পানি ডুবে মারা গেছে।
ও কিভাবে?
ভয়লা আইনুল ঘোড়ার সঙ্গে, আইনুলের ঘোড়ার সঙ্গে ছুটতো,
ও কিভাবে মারা গেছে? পানিতে কিভাবে ডুবে গেছিল?
ও নদী পার করতে গিয়ে মারা গেছে।
ও কোথায় ওটা?
ও বলে সাতকেওয়া নদী, নদীর বাড়ি চুনোখালি বলে একটা নদী আছে।
সাতকাওড়া। ও তাহলে অনেক পুরনো, তা তা তবুও কত বছর, বছরের গল্প করছি যে কত বছর থেকে?
বছর আমার আমার জন্মের পর থেকে আমি ঘোড়া দেখে আসছি,
তোমার জন্মের পর থেকে?
একদম
ও, তাহলে তোমার আব্বু তো ঘোড়ার সাথে অনেকটা পুরোনোভাবেই জড়িত।
প্রচুর অভিজ্ঞতা মানুষ, প্রচুর ঘোড়ার সম্বন্ধে প্রচুর অভিজ্ঞতা আছে।
তোমার আব্বু তাহলে কোথায় আছে?
আমার আব্বু আছে, বাড়িতে আছে।
বাড়িতে আছে। একেবারে কিন্তু ওনার আব্বুকে আমি দেখিয়ে দেবো। ও, বলছিলাম ভাইজান, এই ঘোড়াটা এ বছরে তো ফের ছাড়া হবে নাকি?
ইনশাল্লাহ
ও, তো কোনো দিনকে তো এই যে এত ঘোড়া পুষেছো, ঘোড়া কি বিক্রিও করো?
বিক্রি করেছি, তবে ভালো ঘোড়া মাথা ঘোড়া তুলে আমরা বিক্রি করিনি। আমাদের লাইফে আজ পর্যন্ত একটা ভালো মাথা ঘোড়া ছুটছে, রানিং ছুটছে, সেই ঘোড়া বিক্রি করিনি।
না। হুম।
এই বাদশা কত বছর বিক্রি করে দিয়েছিলাম, তো সে বাড়ি থেকে ছেলে মেয়ে সব কান্নাকাটি করছে, আবার তাদের কাছ থেকে বলে ওকে বুঝিয়ে আবার তার কাছে ফিরে নিয়ে চলে এসেছি।
ও। হুম। ও, একেবারেই দেখতে পাচ্ছি এত শান্ত ঘোড়া কিন্তু অনেকটা কমই আছে।
খুব শান্ত একটা টাটু ঘোড়া, টাটু ঘোড়া মানে এত শান্ত ঘোড়া আমাদের গলি কমে এসে, আমাদের গলি অনেক ঘোড়া করেছি এসছে, কিন্তু এত শান্ত ঘোড়া কোনো ঘোড়া থেকে ডাকাডাকি নয়, কারণ ও ছেড়ে দিলে মেয়েরা নিয়ে ও রাস্তায় নিয়ে চলে যায় ঘোড়া, ও একা একা গা ধরা যায়, কোনো সম্ভাবনা, ও একদম ঠান্ডা ঘোড়া,
হুম। আ আ আ
ও কোনো ঝামেলা নেই।
একেবারেই কিন্তু ঘোড়াটা শান্ত। আর যে বাদশা কিন্তু থাকে কিন্তু এই জায়গাটা অনেকেই নতুন যারা ঘোড়া পুষতে চায় তাদেরকে বলছি যে ঘোড়ার মেচলার যে হাইটটা কিন্তু একেবারে এতটাই আছে, আর ঘোড়ার হাইট ফিটটা কিন্তু খুব সুন্দর। আর একেবারেই দেখতে পাচ্ছ খড়ের যে কুচি কুচি একেবারেই খড়, খড়ের যে এই যে ছোট খড় কোচার কারণ কি? অনেকে তো বড় বড় কোচে।
না, ছোটো ঘোড়া পুষলে ঘোড়া ভালো খায়, ও খাবারটা ভুসিটা কম প্রয়োজন প্রয়োজন লাগে খাবারে, খাবারটা ফিনিশিং থাকে, ঘোড়াটা ভালো থাকে।
হ্যাঁ। হ্যাঁ। তা প্রত্যেক দিনকে তাহলে ঘোড়াকে ক টাইম খাওয়ানো হচ্ছে?
ঘোড়াটা চার টাইম খাওয়ানো হয়।
চার টাইম। কখন কখন?
ও সকালবেলা ছোলা খায়, তারপরে ছোলা খাওয়ার পরে কিছুক্ষণ গা হাত পা পরিষ্কার করে দিয়ে একটা ছোট্ট করে একটা খাবার দেওয়া হয়, তারপরে আবার এগারোটার সময় খাওয়ানো হয়।
হুম। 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 হুম।
এবার এগারোটার সময় মেলা দেওয়া হয়, এবার সন্ধ্যেবেলা যেই পাঁচটার দিকে দেওয়া হয় একবার, আর রাত্রি নটার দিকে একবার দেওয়া হয়,
হুম। হুম। দাও একেবারে চার টাইম কিন্তু খাওয়া দিচ্ছে।
চার টাইম।
তারপরে ঘোড়ার যে ট্যানিংয়ের ব্যাপারটা ছিল, যে ট্যানিং সিজনের কতদিন আগে থেকে ট্যানিং করানো দরকার?
ট্যানিংয়ে তো প্রয়োজন আছে, এখন থেকে প্রয়োজন করলে ভালো, ট্যানিং থাকলে ঘোড়া ভালো থাকে।
হ্যাঁ।
যেহেতু আমাদের এখানে মাঠের উপরে সমস্যা হচ্ছে বলে আমরা ট্রেনিং দিতে পারছি না।
হুম।
আমাদের অনেক অনেক ঘোড়াগুলো তারা অনেক আগে থেকে প্রস্তুতি নিতে পারে, ঘোড়াগুলো তারা ট্রেনিং দিতে পারে।
হুম। হুম।
আমাদের এখানে মাঠের সমস্যা বলে আমরা ট্রেনিং দিতে পারছি না, সেই যেহেতু আমরা প্রস্তুতি দিতে পারছি না।
প্রস্তুতি নিতে পারছো না।
মাঠের ঘোড়া ট্রেনিংয়ে রাখা ভালো, একেবারে বসে থাকে ঘোড়ার সমস্যা হয়, দমের ঘাটতি হয়ে যায়।
ও। ও। এই যে এই যে ঘোড়া যে ট্যানিং, ট্যানিংয়ের আগে যে পুকুরে ফেলা হয়, পুকুরে ফেলে এই যে পুকুরের চাকটা কতটা দেওয়ার দরকার?
পুকুরে চাক দেওয়া ভালো, যে যাও দিতে পারে, চাক খারাপ না, ভালো জিনিস, ভালো চাকে দেওয়া
হুম। চাকে দিলে কি দম বাড়ে?
অবশ্যই একদম ভালো ভালো।
ও।
একেবারে কিন্তু চাক।
এখন আর এখন চাকি দিতে গেলে তো এখন দিতে হবে, এরপরে ঠান্ডা পড়ে যাবে, আর হবে না, আবার ঠান্ডা পার হলে আবার দেওয়া যাবে।
হুম। তাহলে তোমার ঘোড়াটাকে একটু ঘুরিয়ে দেখিয়ে দাও, তারপরে তোমার আব্বুর সাথে অনেকটা কথা আছে যেহেতু তোমার আব
না আমার আমার তিন বাচ্চা সহিত এখানে
একেবারে ঘোড়ার সহিত কিন্তু ঘোড়াকে টিট দিচ্ছে।
জব্বর কালা।
তাহলে একটু হাঁটাও, হ্যাঁ হাঁটিয়ে দেখাও।
অন্যান্য বছর একটু একটু চেহারা ওরা হয়, এই তো চেহারা করাতে পারিনি এর।
হ্যাঁ, একটু কি রোগা ফিনফিনে টাইপের থাকে?
হ্যাঁ একদম রোগা ফেলবি না, এই বিয়েতে যখন আমি তো চলবেই না, আর তো পাতলা ছিল।
মাথাটা ধরতে পারি না।
হ্যাঁ
ওনা বললি হবে ঠিকই করলি, পাড়াটা আছে শালা।
ওই আগুন ঠান্ডা একদম কি ছেড়ে দিলেও কাঁপবে শুধু।
হ্যাঁ, নিয়ে চলে এসো।
আর যা।